শুভ সকাল বন্ধুরা, আজকে চলে আসছি রান্নাঘরে দারুণ একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, তোমরা তো সবাই পাঁপড় খাও, পাঁপড় খেতে সবাই পছন্দ করে, কিন্তু ঝামেলার জন্য কেউ করতে চায় না। আজকে কিন্তু ঝামেলা ছাড়াই, মানে কোনো ভাপাতে হবে না, কিছু করতে হবে না, একবার খুব সহজে তৈরি করে নিতে পারবে বাড়িতে পাঁপড়। আর এখন তো খুব রোদ বন্ধুরা, এই রোদের সময় পাঁপড় বানিয়ে রাখলে অনেক দিন খেতে পারবে, যখন তখন ভেজে খেতে পারবে। আর একবারে কম তেলেও ভাজা হয়। দেখো আমি চলে আসছি রান্নাঘরে পাঁপড় বানাবো দেখে। আর এক বাটি চালের গুঁড়ো দিয়ে কত পাঁপড় হয় দেখতে পারবে বন্ধুরা। আর কিভাবে বানাই পাঁপড়টা দেখতে থাকো। এক বাটি শুকনা চালের গুঁড়ো নিয়ে নেব, এক বাটি চালের গুঁড়ি, শুকনা চালের গুঁড়ি নিয়ে নিলাম। যে বন্ধুরা হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু কম দেবে বন্ধুরা, না হলে ভাজার সময় বেশি হয়ে যাবে, লবণে পোড়া লাগবে। চালের গুঁড়ির পাঁপড় বানাতে মেন হচ্ছে জলটা। আমি এই জলের পরিমাণটা ঠিকঠাক না হলে পাঁপড়গুলো যখন শুকিয়ে যাবে তখন কিন্তু ফেটে যাবে। আর এই জলটা ঠিক মতো দিলে চাল আর পাঁপড়টা ফাটবে না। তার জন্য এ দেখো আমি জল দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো 4 বাটি, একসঙ্গে জলগুলো দিবে না বন্ধুরা। এক বাটি চালের গুঁড়োতে কয় বাটি জল লাগে সেটা একবারে ঠিকঠাক করে দেখে নেবে। 2 বাটি, 3 বাটি, 4 বাটি, 6 বাটি, 6 বাটি জল দিলাম বন্ধুরা। ভালো করে মাখিয়ে নেব। দেখো গোলানো হয়ে গেছে, এখন নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে। ভালো করে এইভাবে নেড়ে রাখবে। কিন্তু আবার এই যে গাঢ় হয়ে গেছে, আবার এখন 2 বাটি জল দিই, আরও নাড়তে থাকবো। আরও 2 বাটি জল দেবো বন্ধুরা। একসঙ্গে জলটাই হচ্ছে মেন। এইভাবে জল দিবে তাহলে আর পাঁপড়টা ফাটবে না, সুন্দরভাবে হবে। আর এই এক বাটি চালের গুঁড়ো দিয়ে কত পাঁপড় হয় দেখতে পাবো। এই দেখো বন্ধুরা হয়ে গেছে আমার। এখন নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এরকম দেখো, এই এরকম অবস্থায় নামাতে হবে, একটু পাতলাই, কিন্তু পরে ঠান্ডা করলে গাঢ় হয়ে যাবে। একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে ঢেলে নেব। দেখো এক বাটি চালের গুঁড়ায় কত হয়েছে। ঠান্ডা করে নিতে হবে বন্ধুরা।
ঠান্ডা হলে কিন্তু এটা গাঢ় হয়ে যাবে। এখন এর ভিতরে তো লবণ দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, আর কয়েকটা উপকরণ মিশিয়ে নিব। শুকনা লঙ্কা একটু কুচি করে নিয়েছি, কালো জিরা, কালো জিরা দিলে কিন্তু ভালো লাগে পাঁপড়ে। আর এখানে নিয়ে নিয়েছি এই যে কারি পাতা। দেখো এগুলো দেওয়ার জন্য কত সুন্দর হয়েছে পাঁপড়টা দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। পাঁপড়ের মধ্যে কিন্তু কারি পাতাই দেওয়া থাকে। আমরা যে বাজার থেকে কিনে খাই যে পাঁপড়গুলো, তো পাঁপড়গুলো কিন্তু কারি পাতাই দেওয়া থাকে। বন্ধুরা দেখো আমি একটু ঠান্ডা করে নিয়েছি, আর হয়ে গেলে বুঝতে পারবে বন্ধুরা। এইভাবে চামচ দিয়ে দেখবে যে এরকম দেখবে চামচের উপরে একটা লেয়ার পড়ে গেছে, তাহলে বুঝতে পারবে যে হয়ে গেছে। চলো নিয়ে যাই। এখন বিছিয়ে মুছে রেখেছি, ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। এইভাবে পাতলা পাতলা করে বানাবো। বানানো তাই এক বাটি চালের গুঁড়ো দিয়ে কত পাঁপড় হয়েছে, আর দেখো কত সুন্দর হয়েছে। শুকানোর পরে
দেখো বন্ধুরা কত সুন্দর পাঁপড় হয়েছে, দেখো কত পাতলা, শুকিয়ে গেছে, এখন তুলে নিব। দেখো আঙুল দেখা যাচ্ছে কত পাতলা পাতলা। এই দেখো সব একটা পাঁপড়ও কিন্তু ফেটে যায়নি। এই যে তুলে নিব এখন।
একবার কাগজের মতো। এই যে বন্ধুরা পাঁপড়গুলো তুললাম তো দেখতে পেলে, এই যে তুলে নিয়ে চলে আসছে। আর দেখো এক বাটি চালের গুঁড়ো দিয়ে কত এক, এটা কিন্তু একটা চালন আছে, ছোট চালন, এক চালন পাঁপড় হয়েছে। আর কত পাতলা পাতলা হয়েছে পাঁপড়গুলো। তেলটা গরম হয়ে গেছে, এখন ভেজে নেব। কত তাড়াতাড়ি হয়ে যায়। এগুলো ভরে দেবো একটু সময়। এই যে বন্ধুরা দেখো কত মুচমুচে হয়েছে। এখন আমার বাবা আসছে, বাবাকে খেতে দেবো। না বাবা খাই দেবো, কেমন হয়েছে? কাপড়ই ভালো লাগে না। নে অর্পিতা নে। বন্ধুরা কত একবারে মুচমুচে হয়েছে, দেখো কত। আর এই পাঁপড়টা খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে, দারুণ টেস্টি লাগে বন্ধুরা, সেই লাগে।
মুখে দিলেই হারায় যাচ্ছে বন্ধুরা, এত টেস্টি হয়েছে।
কার পাপড় পড়ছে এটা?
তোমরা বাড়িতে কম খরচায় বানিয়ে খাও, কত টেস্টি আর কত পাঁপড় হয় দেখো।
রিনাদিকে বাবা দে।
এরকম 3-4 বাটির বানায় রাখলে সে অনেক দিন খেতে পারবে ভেজে ভেজে। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই রাখছি, টাটা।